মাটির দোতলা বাড়িতে গিয়ে কি কি খেলাম এবং কি কি দেখলাম সেটা নিয়ে থাকতেছে আজকের ভিডিও।
এখানে মাটির হচ্ছে দোতলা বাড়ি আছে, ওইটা একজন একটা আত্মীয়র বাসা, সেতু অপুর কোন বোনের বাসা। ওইখানে হচ্ছে আসছি দেখতে, এসে দেখি এতগুলা গাজর নওগাঁতে চাষ হচ্ছে, আমি কখনো দেখিনি আমার লাইফে। তো ওইখানে দেখে একটা চাচা দেখেন কতগুলো গাজর দিল, আরো নিতে বলছে, তবে নিয়ে নি। এই যে মাটির দোতলা বাড়ি, এটাই চলে আসছি, আসেন দেখি ভিতরে, কখনো দেখিনি। পড়ে গেল যে আন্টি গাজরের গাছ। এই পাশ দিয়ে যাবে, এই পাশ দিয়ে মনে হয়, মানে ওই পাশ দিয়ে, কোন পাশ দিয়ে? ও ওই যে এই পাশ দিয়ে। বাড়ি চিনতেছি না। এই তো গেট। খুব এক্সাইটেড, মাটির দোতলা বাড়ি লাইফে প্রথম দেখবো। বিসমিল্লাহ। ওয়াও, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম।
সে আগের
মাটির বাড়িতে এসে একদম শান্তি লাগলো, একটা ঠান্ডা,
হয় শীতের
সেই সুন্দর ঠান্ডা।
সেই আগের বাড়ি অনেক উপরে আরো আছে।
এই উপরে চারটা ঘর আছে, অন্ধকার, মানে রোদের মধ্যে থেকে আসে কিছু দেখতে পাচ্ছি না।
পুরো না
আলো আমি দেখতে পাচ্ছি না, আগে আলো দিক, আলো দিক।
চাপা মেরে পড়ে যাবে কিন্তু।
ওয়াও, কি সুন্দর মাটির বাড়ি।
সিঁড়ি দিয়ে এভাবে মাটির বাড়িতে আমি কখনো উঠিনি, আমার জীবনে প্রথম, মানে আমি কখনো মাটির দোতলা বাড়ি দেখিনি, আজকেই আমার জীবনে প্রথম মাটির দোতলা বাড়ি দেখা। এই তো মাটির দোতলাতে চলে আসছি, এসে মাটির দোতলাতে কেউ নাকি থাকে না। আর দেখেন একদম আমার মাথার সাথে ঠেকে যাচ্ছে ওপরের চাতাল। ওপরের এটাকে আমরা চাতাল বলি, আপনারা কে কি বলেন অবশ্যই জানাবেন। মুসুরির মধ্যে 2-3টা মুরগি ছিল আর একটা পুরনো খাট ছিল ওই রুমে। আর এই রুমে এসে দেখি অনেকগুলো ছোট ছোট দেশি আলু, রসুন, পেঁয়াজ এগুলাই রাখা আছে এই রুমে। মাটির বাড়ি মানেই শান্তি। আর দেখেন কি সুন্দর দোতলা, আমার মনে হচ্ছিল মাটির এরকম দোতলা আমার যদি বাড়ি থাকতো তাহলে আমি শুধু দোতলার উপরেই থাকতাম। মাটির বাড়িতে থাকা কিন্তু এখন প্রচন্ড পরিমাণ মিস করি। আমি সেই ছোট্টবেলা থেকে মাটির বাড়িতে বড় হয়েছি, এই তো কিছুদিন হলো দালান বাড়িতে পার হয়েছি, কিন্তু মাটির বাড়িটাকে আমি অনেক মিস করি আমাদের, কারণ মাটির বাড়িতে যেই শান্তিটা পাওয়া যায় সেই শান্তিটা কখনোই দালান বাড়িতে পাওয়া যায় না। কারণ শীতের সময় মাটির ঘরগুলো একদম গরম হয়ে থাকে, আর গরমের সময় মাটির পুরা বাড়ি একদম ঠান্ডা হয়ে থাকে। আপনাদের কার কার মাটির বাড়িতে থাকা হয়েছে এবং থাকছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। খুবই শান্তি লাগে মাটির বাড়িতে। পুরা মাটির বাড়ি ঘুরে ঘুরে দেখছি আর হাতের ওপর সেই গাজরওয়ালা গাছগুলো নিয়েই বেড়াচ্ছি। তাই আন্টিটা বলল যে গাজরগুলো আমাকে দাও, সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে দিই। তাই এই তো দেখেন কি সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে দিই, গাজরগুলো সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে দিচ্ছে আর আমার সাথে গল্প করছে এই বাড়ির বয়স কতদিন।
নওগাঁতে
এসে দেখি গাজরের সরাসরি, এইখানে নাকি গাজরের দাম কমে গেলে গরু বরকিকে খাওয়ানো হয়। আমি এখানে শুধু আসছি যে মাটির দোতলা বাড়ি দেখার ইচ্ছা ছিল আমার খুব, কারণ আমি কখনোই দেখিনি। আর দেখেন কতগুলো নাস্তা দিয়ে দিয়েছে, এখানে অনেক কিছু দিয়েছে, পেয়ারা দিয়েছে, দুই রকম বিস্কিট, চানাচুর, সিরিঞ্জ পিঠা, আলুর পাঁপড়।
আপু।
আর সেতু আপু এদিকে সিরিঞ্জ পিঠা দেখে খাওয়া শুরু করে দিয়েছে, সাথে কিন্তু নুডলসও দিয়ে দিয়েছিল। আর এই সিরিঞ্জ পিঠা নাকি সেতু আপুর দাদি আগে ছোটবেলা তাদেরকে বানিয়ে বানিয়ে খাওয়াতো, সেটাই গল্প করছিল এখানে।
আর
এইদিকে আমার জামাই একটা জিনিস দেখে খুব খুশি হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আলুর পাঁপড়। কিছু খাক বা না খাক, আলুর পাঁপড় তাকে খেতেই হবে, মানে সে আলু খুবই পছন্দ করে।
আর
আর এই যে আমার ক্যামেরাম্যান সানি আর সেতু আপুর ক্যামেরাম্যান আমি, সেতু আপুর ভিডিও আমি করে দিচ্ছি, আমার ভিডিও সানি করে দিচ্ছে। খুব মজার বিষয়, তাই না? আর এই তো এখানে আমি সিরিঞ্জ পিঠা খাচ্ছিলাম। সিরিঞ্জ পিঠাটা খেতে ভালোই ছিল, একদম বাসাতে বানিয়েছে আপুরা। সিরিঞ্জ দিয়ে বানানো, এটার নাম পিঠা কেন জানি না, একদম পাঁপড়ের মতো খেতে। আর এটা আমি কখনো খাইনি, শুধু ফোনে বানানো দেখছি, কিন্তু খাওয়া হয়নি কখনো। আজকে এসে এটাও খাওয়া হয়ে গেল আপুদের বাসাতে। অনেক অনেক আপুদের ব্লগ ভিডিওতে, ইউটিউবে এগুলাতে দেখছি সিরিঞ্জ পিঠা বানানো, কিন্তু কখনো বানানো হয়নি। ভাবছি এবার সিরিঞ্জ পিঠা বাসাতে বানিয়ে দেখবো কেমন হয়। এখানে আমরা সেতু আপুরা সবাই হাসাহাসি করছি কেন জানেন? মজা করে বলছি যে চাউমিন অল্প করে খাও, ওইখানে গিয়ে পোলাও খেতে হবে, সেই জন্য হাসাহাসি করছিলাম আমরা সবাই। এই তো সবশেষে দেখেন আবার গাজর কেটে আমাদেরকে খেতে দিয়েছে। এই গাজরগুলো খুবই মিষ্টি ছিল।
এই
এদিকে আপু ছোট বাচ্চাদের মতো পানিতে বিস্কিট ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছিল, আর এদিকে আমি চানাচুর খাইয়ে দিলাম। আপু নাকি বিস্কিট পানিতে ভিজিয়ে ভিজিয়ে খেতে খুবই পছন্দ করে।
মাটির রান্নাঘরটাও অনেক সুন্দর ছিল। যাই হোক, মাটির বাড়িতে এই তো নাস্তা টাস্তা করে বের হয়ে এই তো গাজরের পোটলা নিয়ে এখন চলে যাব কুসুম বিবির ওইখানে, কারণ ওইখানে সবাই আছে আর আমরা কয়েকজন মাটির দোতলা বাড়ি দেখতে আসছিলাম।
আগে নাকি এই বাড়ির পাশে যতগুলা বাড়ি ছিল সবগুলাই মাটির দোতলা, মানে এই নওগাঁতে সব বাড়ি মাটির দোতলা, কিন্তু এখন এই আন্টিদের বাড়ি ছাড়া আর কোনো বাড়ি নেই, সবগুলো ভেঙে দালান বাড়ি করে ফেলেছে। এই বাড়িটাও নাকি আর কিছুদিন পর ভেঙে দালান বাড়ি করা হবে। যাই হোক, মাটির বাড়ির ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।